বইমেলায় থিয়েটারে ক্যাফেটেরিয়ায় পহেলা বৈশাখে ভ্যালেন্টাইন উৎসবে শুধু মেয়েটার চোখে পড়ার দুঃসহ চেষ্টা ছাড়া ছেলেটা পুরো দস্তুর সাধারণ মেয়েটার রূপে ও লাবণ্যে ফ্যাশনে বসনে আগাগোড়া বিশেষণ একঝাঁক তরুণ প্রজাপতির উচ্ছ্বল তরুণের ভিড়ে ছেলেটা একেবারে আপাং তবু অতি বড় সাহস করে একদিন বলেই ফেলল আমার সাথে চা খাবে ছেলেটার দুঃসাহসে অফারে অবাক মেয়েটা কি জানি কি মনে করে বলে ফেললো চলো মেয়েটার মুখোমুখি বসা ছেলেটার বুক ধরফর জিউ জিউভা চায়ের চুমুক দিয়ে বলল ওইটার আমাকে লবণ দাও মেয়েটা অবাক হয়ে বলল তুমি চায়ে লবণ খাবে নাকি ছেলেটা বলল হ্যাঁ আমার জন্ম নোনা জলে সাগর পারে নোনা চায় চুমুক দিলে আমার চোখে ভেসে ওঠে আমার গ্রাম নোনা জলে ভেসে যাও আমার বাবা মায়ের মুখ মেয়েটা অবাক হয়ে শুনল ছেলেটার কথা তারপর বলল আমি কোনোদিন সাগর দেখিনি আমার বাড়ি পাহাড়ে ওখানে গাছ হয়ে উড়ে যায় কোমল মেঘ পাখির মতো সাগর আর পাহাড়ের গল্প ক্রমেই নিবিড় হলো দিনে দিনে তারপর বিয়ে সংসার এবং শেষমেশ বুড়ো বুড়ি বুড়ো মরার আগে বুড়ির হাতে একটা চিঠি দিয়ে বলল মরার পরে খুলবে বুড়ো মারা যাওয়ার পর বুড়িটা চিঠি খুললো তাতে লেখা আছে বাস্তবে লবণ দিয়ে চা আমি কখনোই খেতাম না তোমার সামনে চিনি বলতে লবণ বলে আর বোকামি ঢাকতে অমন গল্প ভেজেছিলাম তাই চল্লিশটা বছর তোমার হাতে লবণ চা খেয়ে গেলাম তোমার হাতে লবণ চা খুব মিষ্টি প্রতিবেশীর বাড়িতে বেড়াতে গেল একদিন তাকে চা দেয়া হলো বলল একটু লবণ দিন অবাক হয়ে প্রতিবেশী বলল আপনি লবণ দিয়ে চা খাবেন নাকি বুড়ি বলল হ্যাঁ লবণ চা খুব মিষ্টি খুব মিষ্টি O mistério